আমরা যারা শখের বাগানি বা শখে ছাদ বাগান করে থাকি তাদের সংগ্রহেই বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি আমের ভ্যারাইটি রয়েছে। তো এগুলোর মধ্যে এবার কিছুটা আর্লি কিছু কিছু গাছে ফুল চলে এসেছে, অথবা কিছু কিছু গাছে আপনারা দেখবেন যে ফুল আসা শুরু হয়েছে। তাই এই সময়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রচণ্ড ঠান্ডা এবং ঘন কুয়াশাতে এই আমের মুকুলগুলোকে বিভিন্ন ধরনের ছত্রাক এবং পোকামাকড়ের হাত থেকে যেরকম বাঁচাতে হবে, তেমনই এই সমস্ত মুকুল থেকে বেশি সংখ্যায় যাতে ফলের কনভার্সন হয় সেদিকেও যত্ন পরিচর্যা এই সময়টাই করতে হবে। কারণ এই সময় সামান্য কিছু ভুলের জন্যই সারা বছরের কষ্ট কিন্তু বৃথা যেতে পারে। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন আপনাদের গার্ডেনিং সংক্রান্ত প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে এ সময় যে মুকুল চলে এসেছে সেই মুকুলগুলোর কি বিশেষ যত্ন পরিচর্যা নিলে এগুলো বিভিন্ন ছত্রাকের আক্রমণ থেকেও যেমন আমরা বাঁচাতে পারবো, আর তেমনই এই মুকুল থেকে আমরা বেশি সংখ্যায় ফলের কনভার্সন পাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওটিকে আমি চারটি ভাগে ভাগ করছি। প্রথমটি হচ্ছে এই মুকুল আসার সময় আপনারা কি যত্ন পরিচর্যা করবেন, আর এ সময়টায় গাছের খাবার ও ব্যবস্থাপনা কি, আর এ সময় ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের কিভাবে আপনি ম্যানেজমেন্ট করবেন যাতে আপনার এই গাছগুলোর মুকুলগুলোকে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ছত্রাক থেকে রক্ষা করতে পারেন। আর চতুর্থ হচ্ছে জল ও ব্যবস্থাপনা। আজ জানুয়ারি মাসের পনেরো তারিখ, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে এবছর কিছু কিছু গাছে আর্লি মুকুল চলে এসেছে। তো সেই মুকুলগুলো অলরেডি ফুটে গিয়ে কিছু কিছু জায়গায় ফ্রুট সেট হওয়া শুরু হয়েছে, বা কিছু কিছু আম গাছে দেখবেন যে মুকুল আসা যা শুরু হয়েছে। যেমন এই গাছটি দেখুন, এই গাছটি হচ্ছে একটি নামডকমাই হোয়াইটের গাছ। দেখুন এই গাছটিতে জাস্ট মুকুল আসা শুরু হয়েছে। আপনারা যখনই দেখবেন যে মুকুল আসা শুরু হয়েছে, এখন থেকেই এই আম গাছের যত্ন পরিচর্যাটা খুব ভালোভাবে করতে হবে। মনে রাখবেন, ফুল ফুটে গিয়ে যায় তাহলে কিন্তু আর তেমন কিছু করার থাকবে না। সে সময় কিন্তু অলরেডি হয় আপনার মুকুলগুলোকে ছত্রাকের আক্রমণ হয়ে গিয়েছে, অথবা সেই মুকুলগুলো ঠিক এমন কালো কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার আফসোস ছাড়া আর কিছু করার থাকবে না। এই যখনই দেখবেন যে এমন মুকুল চলে এসেছে, তখনই আপনাকে যেটি সবচেয়ে করতে হবে সেটি হচ্ছে একটি কোনো ভালো ফাঙ্গিসাইড এবং একটি পেস্টিসাইড একসঙ্গে মিশিয়ে এই গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। এক্ষেত্রে আমি যেমন করে থাকি কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব কম্পোজিশনের সাপ অথবা স্প্রিন্ট, আর তার সঙ্গে প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন কম্পোজিশনের হয় প্রোফেক্স সুপার, না হয় ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর একসঙ্গে মিশিয়ে স্প্রে করে দিই। আর এক্ষেত্রে ডোজ হচ্ছে প্রোফেক্স সুপার হলে এক লিটার প্রতি এম এল, আর তার সঙ্গে দু গ্রাম সাফ, আর যদি কনফিডর হয়ে থাকে তাহলে এর ডোজ হচ্ছে পয়েন্ট ফাইভ এম এল প্রতি লিটার, আর তার সঙ্গে দু এম এল সাফ। তো এটি স্প্রে করে দিলে আপনার এই মুকুলগুলো যেমন এক ধরনের চুষি পোকার আক্রমণ থেকেও বাঁচবে, তেমনি এই ঘন কুয়াশাতে যে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে তার হাত থেকেও কিন্তু বাঁচবে। আর যাদের মুকুলগুলো অলরেডি ফুটে গিয়েছে, ফুটে গেলে কিন্তু এই ধরনের আর পেস্টিসাইড স্প্রে করা যাবে না, তাহলে কিন্তু আপনার আম গাছগুলোতে পলিনেশন হবে না, আর খুব বেশি ডোজের যদি আমরা কোনো কিছু ফুল ফোটা অবস্থায় স্প্রে করি তাহলেও কিন্তু মুকুলগুলো কালো কালো হয়ে ঝরে যাবে। তো মুকুল ফুটে গেলে আপনার যে ফাঙ্গিসাইডটি সবচেয়ে ভালো কাজ করবে সেটি হচ্ছে যে কোনো কন্ট্যাক্ট বেস হালকা ফাঙ্গিসাইড। আর এক্ষেত্রে আমি ব্যবহার করে থাকি এই হচ্ছে অ্যান্ট্রাকোল। অ্যান্ট্রাকোলের কম্পোজিশন হচ্ছে প্রোপিন এফ সেভেন্টি পার্সেন্ট। তো এটি মুকুল ফোটা অবস্থায় খুব ভালো কাজ করে থাকে ছত্রাকের আক্রমণ থেকে এই আম গাছের মুকুলগুলোকে রক্ষা করতে। তো আমি জাস্ট এই ধরনের ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডই এই মুকুল এলে স্প্রে করতে থাকি। এই সময় দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড ঘন কুয়াশায় এই আম গাছগুলোর উপরে কিন্তু ব্যাপক একটি প্রভাব ফেলবে, কারণ ভোরবেলা এবং রাত্রেবেলা কুয়াশাতে গাছটি ভিজে থাকবে, আবার দিনের বেলা রোদ উঠবে। তো এই ধরনের দুই ধরনের ওয়েদার হওয়ার জন্য এগুলোতে ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স অনেকটাই বেশি। ফলে দেখবেন আপনার শখের আম গাছের যে মুকুলগুলো এসছে সেগুলো কালো কালো হয়ে ঝরে যাচ্ছে। ফলে আপনি ফলন তো পাবেনই না, আবার এক বছর অপেক্ষা করতে হবে নতুন করে ফুল আসার জন্য। তো আপাতত আপনারা এই জিনিসটি করুন, এর পরবর্তীতে আবার কি করে গুটি সেট হলে কেয়ার করতে হবে তা নিয়ে আমি আবার আরেকটি ভিডিও তৈরি করব। দ্বিতীয় যে ধাপটি বলছি সেটি হচ্ছে খাবারও ব্যবস্থাপনা। তো মনে রাখবেন বন্ধুরা যে এই আম গাছগুলোর যদি আমরা অতি যত্ন করি তাহলেই কিন্তু এই আম গাছগুলোতে আপনি ফলন পাবেন না। এই আম গাছের খাবার দেওয়ার লাস্ট সময় হচ্ছে অক্টোবরের শেষ অথবা নভেম্বর। যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন তারা হয়তো নিশ্চয়ই দেখে থাকবেন যে এই আম গাছগুলোতে আমি অক্টোবর মাসের শেষে বা নভেম্বরের ফার্স্ট উইকে এই আম গাছগুলোতে ভোরে খাবার দিয়ে দিয়েছি। তাই এ সময় কোনোরূপ খাবার দেব না। আর এই যে পুরো শীতকালটা চললো, এটা হচ্ছে আম গাছের বা বিভিন্ন ধরনের লেবু জাতীয় গাছগুলোর ডরমেন্সি পিরিয়ড। এ সময় জলেরও আম গাছের তেমন কোনো প্রয়োজন হয় না। আর এ সময় কোনোরূপ জৈব মিশ্র সার খাবার দেবেন না। এই মুকুলগুলো যখন ফুটে ছোট ছোট মটর দানার থেকেও কিছুটা বড় হয়ে মার্বেলের মতো আমের সাইজ হবে, ঠিক সেই সময়টা আমরা আবার জৈব মিশ্র সার প্রয়োগ করব। এই ধরনের জৈব মিশ্র সার কী করে তৈরি করতে হয় তা নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও এই চ্যানেলে আগের থেকে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই এক ধরনের খাবারই আমি এই আম গাছগুলোতে ব্যবহার করে থাকি। আর তৃতীয় যে ধাপটি হচ্ছে সময় আম গাছগুলোকে বিভিন্ন ধরনের ছত্রাক এবং কীটপতঙ্গ থেকে কিভাবে রক্ষা করব সেই বিষয়ে।
এসে বন্ধুরা
তো আমি আগেই বললাম যে এ সময় আপনাকে যখনই দেখবেন মুকুল আসা শুরু হয়েছে ঠিক সে সময় একটি ফাঙ্গিসাইড এবং একটি পেস্টিসাইড একসঙ্গে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। আরেকটি বিষয় বন্ধুরা এই সময় মাথায় রাখতে হবে যে এ সময় আপনারা যদি কোনো কিছু খাবার দিয়ে থাকেন সেটা স্প্রে ফর্মে দিবেন। আর অবশ্যই এ সময় আপনাকে স্প্রে করতে হবে জিরো জিরো ফিফটি একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বোরন। তো আমি এক্ষেত্রে নিয়ে থাকি এক থেকে দেড় গ্রাম মোবোমিন, আর তার সঙ্গে নিয়ে থাকি দু গ্রাম জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ, আর তার সঙ্গে নিয়ে থাকি এক গ্রাম বোরন। এই তিনটি উপাদানকে একসঙ্গে মিশিয়ে আমি ঠিক পনেরো দিন পর পর এই গাছগুলোতে স্প্রে করে যাই। এর ফলে এই আম গাছগুলো যেমন পটাশের যোগান পাবে, ফলে তার ফুলগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে, আর তার সঙ্গে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস এই গাছের বিভিন্ন ধরনের অনুখাদ্যগুলোর যে অভাবগুলোকে পূরণ করবে, ফলে এই গাছ খুব সুন্দরভাবে এই ফুলগুলোর থেকে ফলে কনভার্সন রেট বাড়িয়ে তুলবে। আর সবশেষে যেটি বলবো সেটি হচ্ছে জলের ব্যবস্থাপনা। এ সময় আপনার গাছগুলোর গোড়া যেন একদম শুকিয়ে না যায় আর একদম যেন আপনি গাছগুলোকে ভাসিয়ে না দেন, তো সেটা দেখে শুনে ব্যবস্থাপনা করতে হবে।
এর
পার্টিকুলার কোনো নিয়ম নেই, আপনাকে দেখেই বুঝতে হবে যে গাছের গোড়া যেন সবসময় একটি স্যাঁতস্যাঁতে ভাব থাকে, কিন্তু একদম যে জলের ওভারফ্লো হবে তেমনও নয়, আবার একদম যে শুকিয়ে খটখটে হয়ে থাকবে এমনও নয়। দেখুন আমার এই গাছের গোড়াগুলো ঠিক অনেকটা এমন রাখবেন। দেখুন এখানে জলের পরিমাণ খুব একটা বেশি নেই, আবার একদম যে শুকিয়ে রয়েছে তেমনও নয়। ঠিক এমন থাকলেই এই আপনার আম গাছগুলো খুব সুন্দরভাবে এই মুকুল থেকে ফলের কনভার্সনে মনোযোগ দিতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর আম গাছের পরবর্তী কেয়ার অর্থাৎ ফুল ফুটে গেলে বা গুটি বাঁধলে কি কি কেয়ার যত্ন পরিচর্যা করতে হবে তা নিয়েও ভিডিও খুব শীঘ্রই আপনাদের প্রিয় চ্যানেলে চলে আসবে। তাই এই ছাদ বাগান সংক্রান্ত বিভিন্ন ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে চাইলে Rup Roof Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Rup Roof Garden পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল। আর ভিডিওতে আর আপনাদের মনে যদি এই সময় যত্ন পরিচর্যা সংক্রান্ত কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব যথাযথ উত্তর দেওয়ার। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।